আমার রাসূলুল্লাহর প্রিয় সাহাবায়ে কেরামগণেরা জিজ্ঞাসা করেন, যুবক গো, বলো বলো ওগো খুবাইব, বলো বলো, তোমার শরীরে এই দাগগুলো কেন দেখতে পাওয়া যায়? বলো বলো গো আমার রাসূলুল্লাহর দিওয়ানা, তোমার শরীরে এমনটা দাগ কেন দেখতে পাওয়া যায়? হযরতে খুবাইব উত্তর না দিয়েই হযরতে খুবাইবের দুই চোখ দিয়ে আব্বাজি বৃষ্টির ন্যায় ঝরঝর করে জল ঝরতে আরম্ভ হয়েছে, পানি পড়তে আরম্ভ হয়েছে। আমার খুবাইবকে রাসূলুল্লাহর দিওয়ানা গুণেরা জিজ্ঞাসা করে, ভাইজান তোমারে জানতে চেয়েছি, তোমার নিকটে জানতে চেয়েছি ভাই, কেন তোমার শরীরে দাগ গো, কেন তোমার শরীরে দাগ দেখতে পাওয়া যায়? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো আব্বাসি উত্তর দেন না, অঝর নয়নে কান্না করতে আরম্ভ করেছেন। রাসূলুল্লাহর প্রিয় সাহাবী, ওই সাহাবীর চোখে জল দেখে আব্বা তিনার কথাই আব্বাজি আমার চোখে জল এসেছে। সেই রাসূলুল্লাহর দিওয়ানা গুণেরা হযরতে খুবাইবের দুইটি হাত ধরে বলেন, ওগো ভাইজান, আমার কথায় যদি তুমি দুঃখ পেয়ে থাকো, ওগো ভাইজান, আমার কথায় যদি তুমি কষ্ট পেয়ে থাকো, আল্লাহর ওয়াস্তে আমারে ক্ষমা করে দাও ভাইজান। ভাইজান ও, দয়া করে মেহেরবানি করে আমারে যেন ক্ষমা করে দাও। ভাইজান, তোমার নিকটে জানতে চেয়েছিলাম কেন তোমার শরীরে এই দাগগুলো দেখতে পাওয়া যায়, বলো বলো। বন্ধু আমার, বেরাদার মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার রাসূলুল্লাহর দিওয়ানা গণেরা, আমার শরীরে তোমরা দাগের কথা কানা জিজ্ঞাসা করতে চাও, এই দাগের কারণগুলো জিজ্ঞাসা করতে চাও? বলে হা হা। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও ভাইজান শোনো গো, শুনে নাও, এই রাসূলুল্লাহর যখন আমি কলমা পড়েছিলাম, এই ইসলামের মধ্যে যখন আমি দাখিল হয়েছিলাম, মক্কার কাফির আবু জেহেল, আবু লাহাবে, মক্কার কাফির গুণেরা আমার এই হাতে পায়ে দড়ি দিয়ে, ওগো আমার রাসূলুল্লাহর প্রিয় দিওয়ানা গণেরা শুনে নাও।
আসুন একটু আপনাকে আমি ইসলামের দিকে নিয়ে যাই। বন্ধু আমার, বেরাদার, এই মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, আমার ইসলাম কি পায়গামখানা দেয়। আজকে আপনার ইসলামকে দেখি, আপনার ইসলামের উপরে আমল করি, আপনার ইসলামকে পড়ে আব্বাজি কেউ আপনার আকাশের ওপরে চলে গেছে, আপনার ইসলামকে পড়ে আব্বাজি কেউ চাঁদের ওপরে চলে গেছে, কেউ চাঁদ পর্যন্ত চলে গেছে। আপনার ইসলামকে পড়ে এই বেরাদার মুসলমান কেউ আপনার বাতাসে উড়ে গেছে, আপনার ইসলামকে পড়ে আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান আব্বাজি আমার কেউ আপনার বৈজ্ঞানিক হলো, এই বেরাদার মুসলমান কেউ আপনার হাতে হাতে একটা করে বেরাদার অর্থ ধরিয়ে দিয়েছে, কিন্তু আমরা শুধু নারাবাজিতে থেকে গেলাম, আমরা শুধু ইসলাম ইসলাম মুখে বলে থেকে গেলাম। আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, এই মুসলমান, আমরা করব কি, আমরা জানব কি, সেই জানার শক্তি আজকে আমাদের নিকটে নাই। বন্ধু আমার, বেরাদার, বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার, আসুন একটু আপনারে নিয়ে যাই, ইসলাম কাকে বলে আব্বাজি একটু আপনারে বোঝাই। আজকে যদি আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, একটু আপনার মধ্যে মুসিবত আসে, আপনার ওপরে যদি একটু মুসিবত আসে আব্বাজি, আপনি আব্বা আমার ভেঙে পড়ে যান। এই মুসলমান বাবা জীবন ভাইরা আমার, প্রয়োজন যদি পড়ে আব্বা গো, নিজের ইমানের সওদা পর্যন্ত আপনি করে নিন। আবার পরে যদি আপনারে জিজ্ঞাসা করা হয়, বলে মাওলানা নুরুল আইন কাদরী সাহেব, জানখানা বাঁচানো ফরজ ছিল, তাই বলে জানখানা বাঁচায়া নিয়েছি। আহারে মুসলমান, আসুন আপনার ইসলামখানা বুঝাই। ওই মক্কার জমি গো, ওই মক্কার জমি রয়েছে আব্বাজি, ওই মক্কার জমি গো, ইসলামের প্রসার আমার দয়ার নবী, মায়ার নবী রাসূলুল্লাহ করেছেন। বন্ধু আমার, বিরাদার, মক্কা নগরে এখনো মুষ্টিমেয় কয়েকজন কলমা পড়নেওয়ালা, ইসলামের মাননেওয়ালা, ইসলামের দামানে জায়গা লেনেওয়ালা। রাসূলুল্লাহ আমার বলেছে, ও আমার ইসলামের প্রসার কবুল করনেওয়ালা, এক আল্লাহকে মাননেওয়ালা, ইসলাম ধর্ম মেনে নিনেওয়ালা, শোনো শোনো গো, এখন তোমরা নিজের ইসলামের প্রসারখানা করে দিও না, এখন তোমরা এই ইসলামের প্রসারখানা করে দিও না, ইমানের তোমরা প্রসারখানা করে দিও না, এখন তোমরা নিজের ইমানখানা লুকায়া রাখো। আব্বা আমার, ভাই আমার, ওই কলমা পড়নেওয়ালাদের মধ্যে আব্বাজি একজন এক পরিবার, যেই পরিবার হাজরাতে ইয়াসির রয়েছে, তিনার সন্তান হাজরাতে আম্মার রয়েছে, তিনার স্ত্রী হাজরাতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই খবরখানা ওই পাপিষ্ঠ আবু জেহেলের কান পর্যন্ত যেন চলে গেছে। আবু জেহেল গো, আবু জেহেল, এই মক্কার জমিতেই আবু জেহেল, আম্মার, ইয়াসির, সুমাইয়া তারা কলমা পড়ে ওই ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে, ওই নবীর দ্বীনের মধ্যে দাখিল হয়ে গেছে। নবী যে এক আল্লাহর প্রচার করে, আমাদের হাতে তৈরি করা এই খোদাগুলোকে মিথ্যা প্রমাণ করে। এ আবু জেহেল, তারা যেন কলমা পড়ে সেই দ্বীনের মধ্যে দাখিল হয়ে গেছে। হাজরাতে আম্মারকে আব্বাসি ডাকানো হলো, হাজরাতে ইয়াসিরকে ডাকানো হলো, হাজরাতে সুমাইয়াকে ডাকানো হলো। আম্মারকে বলে, ইয়াসিরকে বলে, আম্মার ইয়াসির গো,
আমি কানে শুনেছি তোমরা নাকি নিজের ধর্মকে ত্যাগ করে ওই ইসলাম ধর্মখানা কবুল করে নিয়েছো, মেনে নিয়েছো। হাজরাতে ইয়াসির আম্মার এক মুহূর্তে লেট করেননি। বিরাদার মুসলমান, তিনি জানা সত্ত্বেও আমরা যদি নিজের ইসলাম খানাকে প্রচার করি আমাদের জান চলে যেতে পারে। জানা সত্ত্বেও আব্বা এক মুহূর্তে নিজের সত্য কথা বলতে আব্বা লেট করেন না।
একটু জোরে বলা যাবে না? এ বাপজি আমার, শুধু দুনিয়া দুনিয়া, শুধু দুনিয়া দুনিয়া করলাম। আজকে আমাদের দ্বারা আমাদের মসজিদ বরবাদ হলো, আজকে আমাদের দ্বারা আমাদের মাদ্রাসা বরবাদ, আজকে আমাদের দিয়ে আমাদের ঈদগাহ বরবাদ, কবরস্থান বরবাদ। আব্বা আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আসুন একটু এই মাথার কান দিয়ে নয়, অন্তরের কান দিয়ে নুরুল আইন কাদরির আলোচনাখানা শ্রবণ করুন। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন।
আবু জেহেল বলে, ইয়াসির, ইসলাম কবুল করেছো ইয়াসির,
ভুল করেছো ইয়াসির গো, তোমারে ক্ষমা করে দেব। শর্ত একটা হলো, সেই নবীর কলমা খানা ছেড়ে দাও, সেই নবীর দিন খানা ছেড়ে দাও। হযরতে ইয়াসির বলেছিলেন, আবু জেহেল, শোনো শোনো আবু জেহেল, যা বলছো বলো আবু জেহেল, দুনিয়ায় যা বলবে সকল তোমার কথা মেনে নিতে পারি, কিন্তু ওই মুহাম্মাদের দিন খানা আমরা ছাড়তে পারি না। আর একটু চিৎকার দিয়ে বলুন না।
বলে আবু জেহেল,
আমরা ওই নবীজিকে জান চাইতে বেশি ভালোবাসি। আবু জেহেল বলে, আম্মার সুমাইয়া গো, ওগো সুমাইয়া, ভালো করে জানো আমার আদেশ এই মক্কা নগরে কেমন চলে। আমি যদি ইচ্ছা করি কারো আগুনের ওপরে চাপায়া দিই। আবু জেহেল, ভালো করে জানো গো, আমি যদি ইচ্ছা করি আবু জেহেল, কারো আমি শূলের ওপরে চাপায়া দিতে পারি, আমি কারো তালওয়ার দিয়ে দিয়ে দুই খণ্ডিত করে দিতে পারি। হাজরাতে আম্মার ইয়াসির বলেছিলেন, ওগো শুনে নাও, শুনে নাও, আমরা জানকে ততটুকু ভালোবাসি না যতটুকু আমার রাসূলুল্লাহকে ভালোবাসি, যতটুকু আমার দয়ার নবী মায়ার নবীকে ভালোবাসি। আব্বাসে আমার তিনারা কথা মানলেন না, শুনলেন না। বন্ধু আমার, সারা মক্কা নগরের লোকজনকে নামানো হলো, হযরতে আম্মারকে একখানা ময়দানে হাজির করা হলো, ইয়াসিরকে, সুমাইয়াকে আব্বাসি আপনার একখানা ময়দানে হাজির করানো হলো, হাতে পায়ে দড়ি দাবানো হলো। বলে, আম্মার, সুমাইয়া, ইয়াসির গো,
কলমা খানা ছাড়বে, ছাড়বে না? বলে, না না, আমরা কলমা ছাড়বো না। হাতে আবু জেহেলের তরবারি রয়েছে। বন্ধু আমার, হাজরাতে আম্মারের নিকটে গিয়েছে, মা বাবার চোখের সামনেই সন্তানের আব্বাসি আমার ভাইজান আমার বন্ধু আমার, আহারে ওই মা জননী, যেই মা 10 দেওয়া মাস 10 দিন ধরে আব্বাজি সন্তানকে গর্ভে রেখে দুনিয়ার সকল জ্বালা যন্ত্রণা বরদাস্ত করেছে, ওই মা জননীর সামনে বেরাদার মুসলমান তরবারি নিয়ে বেটার নিকটে গিয়েছে। যেই মা জননী প্রসবকালের সকল ব্যথা বেদনা বরদাস্ত করেছে আব্বাজি, বেরাদার আম্মারকে যে বলে, আম্মার রে, ওগো আম্মার শুনে নাও, তোমার মা বাবা তোমার চোখের সামনে রয়েছে। আম্মার শোনো শোনো, যদি তুমি কলমা খানা না ছাড়ো, তুমি যদি কলমা খানা না ছাড়ো, আম্মার শুনে নাও, শুনে নাও, তোমার সামনে তোমার মাকে তোমার সামনে জবাই করে দেওয়া হবে। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে চিৎকার দিয়ে বলেছিলেন, এ সালিম আবু জেহেল, শুনে নাও, শুনে নাও, ওগো মাকে তো নিজের চোখের সামনে জবাই হওয়া আম্মার পছন্দ করতে পারে, নবীর কলমা ছেড়ে দেবে এটা কখনো পছন্দ করতে পারে না। আবু জেহেল বন্ধু আমার বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার বেরাদার, আম্মারের হাতে পায়ে দড়ি গো। পাপিষ্ঠ আবু জেহেল ভাবলো মা জননী সন্তানকে কষ্ট হতে দেবে না, তাই বলে যাহা মুসিবত বরদাস্ত করতে হয় করে নেবে। সুযোগকে একবার মায়ের নিকটে যেয়ে দেখি। ভাইজান আমার, বন্ধু আমার, বেরাদার মুসলমান, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জননী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে আব্বাজান আমার গিয়ে তরবারি খানা দেখায়া বলে, ও সুমাইয়া, বেটা তোমার সামনে বন্দি রয়েছে, বাধা রয়েছে। সুমাইয়া শোনো শোনো, সেই নবীর কলমা ছাড়বে, ছাড়বে না বলো? যদি তুমি না ছাড়ো তোমার চোখের সামনে বেটাকে জবাই করে দেওয়া হবে। হযরতে আম্মারের কেমন মোহাব্বত, প্রেম, ভালোবাসা। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, মা জননীকে কেঁদে কেঁদে যেন শব্দ দেয়, মা গো,
মা জননী। আবার রাসূলুল্লাহ বলেছেন, মা জননী দুনিয়াতে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি পূর্ণ মুমিন মুসলমান হতে পারে না, যতক্ষণ পর্যন্ত সবচাইতে বেশি আমি রাসূলুল্লাহকে ভালোবাসে না। মা জননী আমার চেহারায় না দেখে মা, সন্তানের দিকে না দেখে মা, আমার মতো আল্লাহ তোমারে যদি 10খানা বেটা আম্মার দান করে মা গো, যদি প্রয়োজন পড়ে এক এক করে তুমি আল্লাহর রাহে কোরবান করে দিও, নবীর উপরে কোরবান করে দিও মা, কিন্তু নবীর কলমা কানা, নবীর মোহাব্বত অন্তর থেকে বের করে দিও না। বেটা বৃষ্টির নাই কেঁদে কেঁদে মা জননীর দিকে দেখে, বন্ধু আমার, বেরাদার মুসলমান, কোন এমন মা আছে যে মায়ের সামনে বেটাকে বেঁধে জবাই করার কথা হবে, আব্বাজি সেই মা দেখে বরদাস্ত করতে পারে? কোন এমন সন্তান আছে যার মা বাবাকে তার সামনে বেঁধে জবাই করার কথা বলবে, সেই সন্তান মা বাবাকে দেখে আব্বাজি আমার বরদাস্ত করতে পারে? কিন্তু বন্ধু আমার, আহারে ওই আম্মার, যে আম্মারের উপরে নুরুলাইনের শত জান কুরবান। এই বাপজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, হযরতে সুমাইয়ার চোখে একদিকে জল, হযরতে ইয়াসিরের চোখে একদিকে জল, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে একদিকে জল। বেটা আম্মার মা জননী সুমাইয়াকে চিৎকার দিয়ে বলে, মা, বেটার মোহাব্বতে পড়ে মা নবীর মোহাব্বতকে কম করে দিও না। মা, বেটার দিকে দেখে আমার রাসূলুল্লাহর ভালোবাসাকে কমাইয়া দিও না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাজি আমার, ভাইজান আমার, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ভাইজান আমার, বেরাদার, আবু জেহেলকে বলেছিলেন, আবু জেহেল রে, আবু জেহেল, নবীর কলমা ছাড়া তো দূরের কথা, আবু জেহেল শুনে নাও, শুনে নাও, ও আবু জেহেল,
শুনে নাও, শুনে নাও, প্রয়োজন যদি পড়ে কলমা তো ছাড়া দূরের কথা, তোমার তালওয়ারির ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মেয়ে নবীর দিওয়ানি সুমাইয়া যেন কলমা কানা পড়ে দিতে পারে। বাপজি আমার, আবু জেহেল বলে, ওগো সুমাইয়া, আমার সামনে তুমি সেই নবীর কলমা খানা পড়ে দিতে পারো? বলে, হ্যাঁ হ্যাঁ আবু জেহেল, তোমার সামনে দাঁড়িয়েও সেই নবীর কলমা খানা পড়ে দিতে পারি। হযরতে সুমাইয়াকে আবু জেহেলে বলে, সুমাইয়া, যদি শক্তি হয় তাহলে একটিবার আমার সামনে কলমাখানা পড়ে শোনাও। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বন্ধু আমার, বেরাদার, যেমনই লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ মোহাম্মদ খানা মুখ থেকে বের করতে যাবে, ওই পাপিষ্ঠ আবু জেহেলে এমন ভাবে একখানা তালওয়ারি মারলো, এমন একখানা আব্বাসি আমার তালওয়ারি মেরেছে যে নাক কেটে, মুখ কেটে, আপনার দুইখানা ঠোঁট কেটে, ছাতি পর্যন্ত হাজরাতে সুমাইয়া তালওয়ার গেল। এক তালওয়ারে বাপের সামনে আব্বাজি, স্বামীর সামনে, সন্তানের সামনে, বেটার সামনে হাজরাতে সুমাইয়া দুনিয়া থেকে বিদায় নিলে।
বন্ধু আমার, বিরাদার মুসলমান, এই বাপজি আমার, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্বা, ইসলামের মধ্যে সেই প্রথম নারী, সেই প্রথম মহিলা আব্বাজি আমার, যে ইসলামের জন্য নিজের রক্তখানা দিয়েছিলেন, নিজের জানখানা দিয়েছিলেন। আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, আজকে সেই ইসলামকে আমরা কতটুকু মহব্বত করলাম, আজকে সেই ইসলামের জন্য আমরা কতটুকু মেহনত করলাম, আজকে সেই ইসলামের জন্য আমরা কতটুকু আব্বাজি আমার ইসলামের খিদমত করলাম। আহারে বন্ধু আমার, বেরাদার, এই মুআজ্জাজ সামনে কিরাম, আসুন, আরও একটু নিকটে আসুন। আব্বা, আজকে আমরা আসি কোথায়? এই ইসলাম আমাকে আপনাকে কি পেগাম দিয়েছে? এই ইসলাম কি করে আমার আপনার নিকট পর্যন্ত এসেছে? এই ইসলাম কোন রাস্তা দিয়ে চলে আমার আপনার নিকটে এসেছে আব্বাজি? যেই ইসলাম আমার মক্কা নগরে প্রচার হওয়া, সেই ইসলাম কোন পথ দিয়ে আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আমার আপনার বাড়ি পর্যন্ত আব্বা হাজির হয়েছে। আসুন আরো একটু নিকট।
কমলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, কমলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, নবীর ভালোবাসা ইমান, নবীর ভালোবাসা ঈমান, ওগো বুখারী প্রমাণ, কমলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, কমলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। জোরে বলুন, আর একটু চিৎকার দিয়ে বলুন। নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, নূরে নবীজির উম্মত বানাও গো পরওয়ার। নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, নূরে নবীজির উম্মত বানাও ও গো পরওয়ার। নূরে নবীজির উম্মতের মতো, নূরে নবীজির উম্মতের মতো কারো নাই সম্মান। কমলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, কমলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, কমলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান, ওগো বুখারী প্রমাণ, কমলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, কমলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। জোরে হবে সুবহানাল্লাহ। আর একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও যুবক, আজকে শুধু মোবাইল নিয়ে পাগল যুবক, বেরাদার মুসলমান, আজকে আমার যুবক বেরাদার মুসলমান আপনার দুনিয়ায় পাগল হয়ে গেছে। বর্তমানে যুবক গণেরা আব্বাজি আমার, এ বেরাদার মুসলমান দুনিয়ায় পাগল হয়ে গেছে। আসুন যুবক গো, ওই মক্কার জমিনের দিকে একটু ফিরে আসুন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই মক্কার জমিনে আব্বাজি একজন কলমা পড়নেওয়ালা রয়েছে, এই ইসলামের মধ্যে দাখিল হোনেওয়ালা রয়েছে। যে ইসলাম বেরাদার মুসলমান, একজন বাবা যুবক আমার রাসূলুল্লাহর কলমা পড়েছে। আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, বেরাদার মুসলমান, যেই যুবক খানাকে আব্বাজি, যেই যুবক খানাকে আব্বা এত আঘাত দিয়েছিল, সারা জীবনের মতো তার দেহেতে যেন দুনিয়ায় দাগ দাবানো হয়েছিল।
আমার সেই দাগগুলো।
রাসূলুল্লাহর প্রিয় সাহাবায়ে কেরামগণেরা জিজ্ঞাসা করেন, যুবক গো, বলো বলো ওগো খুবাইব, বলো বলো, তোমার শরীরে এই দাগগুলো কেন দেখতে পাওয়া যায়? বলো বলো গো আমার রাসূলুল্লাহর দিওয়ানা, তোমার শরীরে এমনটা দাগ কেন দেখতে পাওয়া যায়? রাদার মুসলমান, ওই সাহাবায়ে কেরামগণেরা জিজ্ঞাসা করেন, ওগো খুবাইব, কোনোদিন তোমার শরীরে বসন্ত বের হয়েছিল? কোনোদিন তোমার শরীরে ঘা বের হয়েছিল? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, না না, কোনোদিন আমার শরীরে ঘা বের হয় নাই। বলে, ওগো খুবাইব, তাহলে তোমার শরীরে শাখা শাখা দাগগুলো কেন দেখতে পাওয়া যায়? কেন তোমার শরীরে দাগগুলো দেখতে পাওয়া যায়? হযরতে খুবাইব উত্তর না দিয়েই হযরতে খুবাইবের দুই চোখ দিয়ে আব্বাজি বৃষ্টির ন্যায় ঝরঝর করে জল ঝরতে আরম্ভ হয়েছে, পানি পড়তে আরম্ভ হয়েছে। আমার খুবাইবকে রাসূলুল্লাহর দিওয়ানা গুণেরা জিজ্ঞাসা করে, ভাইজান, তোমারে জানতে চেয়েছি, তোমার নিকটে জানতে চেয়েছি ভাই, কেন তোমার শরীরে দাগ গো, কেন তোমার শরীরে দাগ দেখতে পাওয়া যায়? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো আব্বাসি উত্তর দেন না, অঝর নয়নে কান্না করতে আরম্ভ করেছেন। রাসূলুল্লাহর প্রিয় সাহাবী, ওই সাহাবীর চোখে জল দেখে আব্বা তিনার কথাই আব্বাজি আমার চোখে জল এসেছে। সেই রাসূলুল্লাহর দিওয়ানা গুণেরা হযরতে খুবাইবের দুইটি হাত ধরে বলেন, ওগো ভাইজান, আমার কথায় যদি তুমি দুঃখ পেয়ে থাকো, ওগো ভাইজান, আমার কথায় যদি তুমি কষ্ট পেয়ে থাকো, আল্লাহর ওয়াস্তে আমারে ক্ষমা করে দাও ভাইজান। ভাইজান দয়া করে মেহেরবানি করে আমারে যেন ক্ষমা করে দাও। ভাইজান, তোমার নিকটে জানতে চেয়েছিলাম কেন তোমার শরীরে এই দাগগুলো দেখতে পাওয়া যায়, বলো বলো। বন্ধু আমার, বেরাদার মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার রাসূলুল্লাহর দিওয়ানা গণেরা, আমার শরীরে তোমরা দাগের কথা কানা জিজ্ঞাসা করতে চাও, এই দাগের কারণগুলো জিজ্ঞাসা করতে চাও? বলে হা হা। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও ভাইজান শোনো গো, শুনে নাও, এই রাসূলুল্লাহর যখন আমি কলমা পড়েছিলাম, এই ইসলামের মধ্যে যখন আমি দাখিল হয়েছিলাম, মক্কার কাফির আবু জেহেল, আবু লাহাবে, মক্কার কাফির গুনেরা আমার এই হাতে পায়ে দড়ি দিয়ে, ওগো আমার রাসূলুল্লাহর প্রিয় দিওয়ানা গণের আগুন জ্বালায়া, কয়লার আগুন যখন দাউ দাউ করে জ্বলতে লেগেছে, ওগো আমার নবী মুস্তাফা দিওয়ানা গণেরা, কয়লার আগুন যখন দাউ দাউ করতে লেগে জ্বলতে আরম্ভ করেছে, আবার হাতে দড়ি দিয়ে পায়ে দড়ি দিয়ে ওই কয়লার আগুনে এই জালিম গুনেরা আমারে ফেলে দিত। আমার শরীরের চাম পুড়ে, মাংস পুড়ে, হাড় পুড়ে, রক্ত পড়ে, পানি পড়ে, ওই আগুনগুলো নিভাইয়া যেত। ওই জালিম পাপী মক্কার কাফির গুনেরা আমারে ছাড়ত না। ওগো আমার রাসূলুল্লাহর দিওয়ানা গণেরা, আমি খুবাইবকে আগুন থেকে সাইডে করানো হতো, আবার ওই আগুনগুলো জ্বালানো হতো, আবার যেন আবার সেই আগুনে পোড়ানো হতো। একবার নয়, দুইবার নয়, এ শুধু চাম নয় গো, আমার হাড় পর্যন্ত পুড়ে গেছে, তবু আমি রাসূলুল্লাহর কলমা কানা ছেড়ে দিই নাই। জালিম গুনেরা শত শতবার আমারে আগুনে পুড়িয়েছে, দুনিয়ার আগুনে আমারে ফেলেছে। ভাইজান, যেই আঘাত, যেই শাখা চাকা দাগ তোমরা আমার শরীরের মধ্যে দেখতে পাও ভাই, এটা দুনিয়ার কোনো দাগ নয়, দুনিয়াতে কোনো ঘায়ের দাগ নয়, বসন্তর দাগ নয়। ভাইজান, রাসূলুল্লাহর দ্বীনখানা কবুল করেছিলাম, ইসলামখানা কবুল করেছিলাম, নবীর কলমাখানা পড়েছিলাম। এই ভাইজান, সেই কলমার এই দাগখানা রয়েছে। আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজি, এই বেরাদার নিজের কথা বলতে গিয়ে হযরতে খুবাইবের চোখে জল, সাহাবায়ে কেরামদের চোখে জল। আব্বাজি আমার নুরুল আইন কাদরী এই ভিজা চোখে জল নিয়ে সেই সাহাবায়ে কেরামদের চোখের জলের ওয়াস্তা দিয়ে আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, দুটো হাত তুলে একটু কোনো দোয়া করে চট করে আব্বা নিজের আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যাবে। আব্বা হযরতে খুবাইবের মতো
হযরতে সুমাইয়ার মতো আমি আপনাকে জান দিতে বলি না আব্বাজি, হযরতে খুবাইবের মতো আপনারে আগুনে আপনার শরীরটাকে পোড়াতে বলি না। এই ভিজা চোখে আব্বা দুটো হাত তুলে চোখের জলে, বিরাদার মুসলমান, সাহাবায়ে কেরামদের চোখের জলের ওয়াস্তা দিয়ে একটু দোয়া করব, চট করে নিজের আলোচনাটা আগে বাড়িয়ে নিয়ে যাব। একটা কোনো ভাই মাত্র 5000টা টাকা আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে, এক আল্লাহকে ভালোবেসে একজন কেউ হাত তুলতে পারবেন? ভিজা চোখে দুটো হাত তুলে একটু দোয়া করব, চট করে নিজের আলোচনাটা আমি আগে বাড়িয়ে নিয়ে যাব। পারবেন কোনো ভাই জানে ভাই?